নমস্কার, আজ মহাসপ্তমীর পুণ্যতিথিতে আমার ইউটিউব পরিবার আর যারা দেখেননি আগামী দিনে দেখবেন, সবার জন্য সুস্থ আনন্দময় জীবন কামনা করলাম। আজ সবাই মিলে আমরা সবাই আনন্দ করব, ঠাকুর দেখব, পুজো করব, আর তার সঙ্গে আমার চ্যানেলে একটু ছোটদের জন্য যারা প্যান্ডেল হপিং করবে না, রোজই তো হাঁটা সম্ভব নয়, বাড়িতেও থাকবো, তার জন্য দিলাম হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, বাঙালিদের বহু পুরনো প্রিয় রান্না। যে কোনো অনুষ্ঠানে আনন্দে আমরা এই চিংড়ি মাছ ছোটরা খুবই ভালো খায়, তাদের কথা ভেবে আমি আজকে মালাইকারি। আজকে এই চিংড়ি মাছ নিয়েছি, মাঝারি সাইজের গলদা চিংড়ি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা। এবার এই গলদা চিংড়িটা করতে এখানে ওজনে সাতশো গ্রাম ছিল, সব ছাড়িয়ে নিশ্চয়ই কমে পাঁচশো হয়েছে। এবার গলদা চিংড়ি করতে আমি কী কী নিয়েছি, সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে নারকেলের দুধ আর আদা আর পেঁয়াজ বাটা নিয়েছি, আর নিয়েছি লঙ্কা বাটা। এতে খুব না ছেটে, যেহেতু ফ্রিজে থাকে মাছগুলো প্রচণ্ড লাফালাফি করে, তাই আমি একটু হলুদ দিয়ে দিলাম আর দিলাম এক চিমটি নুন। এইবার আমি মাছগুলোতে নুন হলুদ মাখানো, এইবার মাছগুলো ছেড়ে দেবো। চিংড়ি মাছ অতিরিক্ত ভাজলে, কড়া করে ভাজলে আর ভালো হবে না, খুব হালকা করে এপিট ওপিট করে ভেজে তুলে নিতে হবে। ঢাকাটা খুলে দিলাম, তিন চার মিনিট বাদে এই অবস্থাতেই আমি একবার উল্টে দিয়েছি, চিংড়ি মাছ তুলে নেব। চিংড়ি মাছ আমি বেশি ভাজি না, আপনারা দেখে নিন ভালো করে। প্রত্যেকটা স্টেপ লক্ষ্য করলে তাহলে অসাধারণ খেতে হয়। বাঙালিদের অতি প্রিয় চিংড়ি মাছের মালাইকারি। যদিও মালাই কথাটা অর্থ দুধের সর বা মালাই, কিন্তু এখানে লাগে না, এগুলো তামিলনাড়ু থেকে রান্নাটা এসছে, গোটা পৃথিবীতেই বিখ্যাত ছিল, আফগানিস্তান অঞ্চল অনেক বহু পুরনো। তো নারকেলের দুধ লাগে, সেটাকেই হয়তো মালাই হিসেবে উর্দু ভাষায় ব্যবহার হয়েছে। দেখুন চিংড়ি মাছ তুলে নিচ্ছি, আর যেগুলো আছে আমি ছেড়ে নিচ্ছি।
চিংড়ি মাছ ভেজে যে তেলটা আছে তার সঙ্গে দেখুন লাস্টেও ঘি গরম মশলা দিলে খেতে ভালো হয়, আমি প্রথমে দিয়ে দিই। কেন কি কেন দিই, এই ঘিয়ের গন্ধে যে পেঁয়াজ বাটাটা দেবো, এখানে একটা পেঁয়াজ বাটা আছে। একটা ইম্পর্টেন্ট কথা আমি সবার সঙ্গে বলতে চাই, আমার চ্যানেল যারা ফলো করছে তাদের জন্য, মালাইকারিটা পুরো দুধের ওপর, এই নারকেলের দুধের ওপর হবে বলে রসুন আমি দিই না। কেন, জিনিসটা ফ্রেশ হলে সেখানে রসুন আদা পেঁয়াজ সব দিলে কমন হয়ে যাবে সব রান্নার সঙ্গে। মালাইকারি নিশ্চয়ই আলাদা টেস্ট করব, তাই আলাদা রকম প্রথম থেকে শেষ অবধি করে তোমরা করে দেখে আমাকে রিপোর্ট করো। এই যে আমি পেঁয়াজ বাটা দিলাম ঘিয়ের ওপর, ঘি এবং তেল। এখানে একটা পেঁয়াজ, সাতটা মাছের জন্য একটা পেঁয়াজ নিয়েছি। ছাড়াবার পর পাঁচশো গ্রাম চিংড়ির জন্য একটা পেঁয়াজ। মালাইকারিতে চিংড়ি মাছের অত্যন্ত সুস্বাদু একটা স্বাদ আছে, আর নারকেলের দুধ আর ঘি গরম মশলায় জারিত হয়ে রান্নাটা হবে। আর একটু লাস্টে টক দই ফেটিয়ে দিতে হবে দু চামচে। আমি রান্নাটায় পেঁয়াজ বাটাটা প্রথমে দিয়েছি। প্রথমে একটা তেজপাতা দেবেন, একটু টাইমিং গন্ডগোল হলো কিন্তু কোনো অসুবিধা নেই। আর এই এলাচটা গোটা গরম মশলাটা একটু দিয়ে দিলাম, তাতে খুবই সুগন্ধ হবে। এই পেঁয়াজের সঙ্গে ধারে গন্ধটা হয়ে যাবে। এইবার কী কী দিচ্ছি সেটাই দেখাও। আদা বাটা দেব বড় করে দু চামচে, লঙ্কা বাটা দেব পাঁচ ছটা। যেহেতু নারকেলের দুধ একটু চিনি, তাতে লঙ্কাটা ঠিক মতো ব্যালেন্স করে দিতে হবে। আমি পাঁচশো গ্রাম চিংড়ির জন্য চার পাঁচটা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার আদাটা খুব ভালো করে কষে যেতে হবে। এইবার আর কি কি দিয়ে দেখুন, হলুদ আর দেবো না, মাছে যে হলুদটা ছিল, কেন কি নারকেলের দুধে একটু সাদা হবে, আর টক দই ফেটিয়ে দিলে একদমই সাদা হবে। আর স্বাদ অনুসারে সবাই নুন দেবেন। আমার মাছের জন্য আমি এই ছোটো চামচের এক চামচে একটু দিয়ে দিলাম, আর একটুখানি দিলাম। আর জিরে গুঁড়ো না দিলেও ভালো হবে, কিন্তু আমি একটু সিকি চামচে জিরে গুঁড়ো দিচ্ছি। হলুদ আমি দেব না।
এবার এটাকে অনেকক্ষণ কষতে হবে, এক চামচি জল দিয়ে দেবো ফিরে এলে। দই এর পরে খালি দই ফেটিয়ে দিতে হবে। তেলটা উপরে আসবে ততক্ষণ কষাতে হবে। তারপর দই ফেটিয়ে দিয়ে নারকেলের দুধ দেব। আর দু মিনিট ঠিক গ্যাসের ওপর রাখবো। চিংড়ি এখন আমি একটু কমিয়ে রাখবো, মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এইবার নারকেলের দুধ আমি এখানে ঢালবো। এই অবস্থায় দই ফেটিয়ে দিতে ভুলবেন না। তখন আমার গরম জলে নারকেল বাটাটা, এটা ফ্রেশ আমার বাড়ির নারকেল কুড়ো, সেটাকে গরম জলে দিয়ে দুধটা দিচ্ছি। দেখুন ছিবড়েগুলো বার করে নিচ্ছি, হাত দিয়ে চেপে চেপে দুধগুলো ফেলে দিচ্ছি। একটা ছোট নারকেল কুড়ো দুধটা দিয়ে দিলাম। যাদের অনেক গ্রেভি হবে তারা অল্প গরম জল দিতেই পারে, কিন্তু আমি পুরো নারকেলের দুধ দিয়েই এই রান্নাটা ভালো হবে। দেখুন আমি হাত দিয়ে একটু চিনি দেবো, কেন টক দই ঝাল সেটাকে ব্যালেন্স করবে। তাতে আমি অনেক সময় গোটা গোলমরিচ গরম মশলার সঙ্গে থেতো করে দিই, দারুণ। গোটা গোলমরিচ আমার দেয়া হয়নি বলে আমি একটু গুঁড়ো গোলমরিচ দিলাম। আর একটু খুব কম, হাফ চামচেরও কম, বেশি দেয়া যাবে না, নারকেলের দুধের গন্ধে তৈরি হবে। একটু গরম মশলা দিলাম। এবার আমি দু মিনিট চাপা দেবো। এই অবস্থায় নুন চিনি সব টেস্ট করে নিতে হবে।
বারবার বলছি মালাইকারি টেস্ট হবে। আর দু চামচে দই ফেটিয়ে দিলে আর কিছু লাগবে না। আমার আজকে দইটা নেই, নষ্ট হয়ে গেছে, দিতে পারিনি। বৃষ্টির সঙ্গে গরমও চলছে। দেখুন আমি দু মিনিটের জন্য চাপা দিয়ে এবার পরিবেশন করে দেখাবো। এই চাপা দিয়ে দিলাম। প্রথমেই আমি পেঁয়াজ বাটা ভাজার সময় ঘি দিয়েছি, তবু মালাইকারির জন্য। আর এখন পুজো স্পেশাল রান্না চলছে, একটু আধটু তো আমরা স্পেশাল খাবোই। আমি একটু ঘি দিয়ে দিলাম লাস্টে। দেখুন রংটা পুরো সাদা হয়নি, কেন আমি একটু লঙ্কাও দিয়েছি আর মাছে একটু হলুদ ছিল।